না কোনো।
রাধে রাধে।
রাধে রাধে।
তোতা আপনার কি হয়?
আমি মামা হই তোতার।
আচ্ছা, বৃন্দাবনে এসে আপনাদের কেমন লাগছে? কে বলবে কথা? আপনি বলেন। 5 বছর বয়স, 5 বছর বয়সে কিন্তু ধ্রুব মহারাজ ভগবানকে পেয়েছে। প্রহ্লাদ মহারাজের বয়স কত ছিল? 5 বছর। এই জন্য ছোটবেলা থেকে ছেলে মেয়েদেরকে ভক্তি শিক্ষা দিতে হবে, তাহলে সে বড় হয়ে ভক্ত হবে। তো বৃন্দাবনে এসে কেমন লাগছে?
খুবই ভালো লাগছে এখানের এসে নতুন নতুন অভিজ্ঞতা। আমাদের ওখানে অত মন্দির টন্দির অত নেই।
রাধে রাধে।
রাধে রাধে।
তো আজকে আমাদের ঘরে দেখেন ভক্তের সমাগম হয়েছে। তো এটা কোনো বৈষ্ণব সেবা না, এনারা হচ্ছে আমার পরিবারেরই লোক বলতে পারেন। তো আমার গ্রাম থেকে এনারা এসেছেন। তো আমি মানে কি বলবো, সারপ্রাইজ হয়ে গেছি যে এনারা আমার বাড়িতে এসেছে। আমি কখনো ভাবতে পারিনি যে এনারা আসবে। তো এনারা অনেক দূর থেকে এসেছে। তো আজকে আমাদের বাড়িতে বৈষ্ণব সেবা ছিল, তো একটু প্রসাদ পাচ্ছে। তো ওনাদের থেকে জানা যাক যে বৃন্দাবন ধামে বসে ওনারা যে
রাধে রাধে। তো আজকে বুলির বাড়ি থেকে অনেক ভক্তরা এসেছে, তার বাড়ির লোক। তো তারাই আজকে দুদিন হয়েছে তো আসছেন, কাল 3 দিন হয়ে গেছে বৃন্দাবনে এসছে। তো আজকে আমাদের বাড়িতে ছিল বৈষ্ণব সেবা, তো ওদের বাড়ি থেকে লোক আসছে, সেটা একটা মানে কি একটা আনন্দের ব্যাপার তার জন্য। তো সে অনেক বছর হচ্ছে বৃন্দাবনে এসেছে, অনেকেই আসছে যাচ্ছে। তো আজকে অনেক ভক্তরা বাড়িতে এসছে, তো তারা কিভাবে এসেছে, তাদের কি অনুভূতি, সেটা আপনার সঙ্গে আজকে শেয়ার করব। তো তা আপনার কি হয়?
আমি মামা হই তোতার।
আচ্ছা, তো আপনাদের বাড়ির পাশে ওদের বাড়ি নাকি?
আর আমার গ্রামের, আমার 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 গ্রামের এবং ওনার মায়ের সঙ্গে আমার সবসময় কথা হয় এবং শুনেছি উনি বৃন্দাবনে আছেন এবং এখানে এসে হঠাৎ করে যে দেখা হয়ে আমরা বুঝতে পারিনি এবং হঠাৎ করে দেখা হয়ে আমার এত ভালো লাগছে। আমার গ্রামের মেয়ে, আর তোতা আমার বাড়িতে ছোটোবেলাতে যেত, তারপরে হঠাৎ করে তো আর তোতার সঙ্গে দেখা হয়নি। হঠাৎ করে দেখার পরে এত ভালো লাগছে, মন থেকে খুব আনন্দ। আর বৃন্দাবনে এসে আমাদের খুব খুব ভালো লাগছে এবং রাধে রাধে। হয়েছে?
বলেন বলেন,
ও, আর প্রথম থেকে
না যেখান থেকে শেষ করে সেখান থেকে বলেন। মানে আপনাদের গ্রামের মেয়ে যে বৃন্দাবনে এসেছে, তো আপনাদের কি রকম অনুভূতি? যে
অনুভূতি বলতে ভাবাই যায় না যে আমাদের ওই রাধারানীর কৃপা না থাকলে যে বৃন্দাবনে আসা যায় সেটা কল্পনার বাইরে। এবং তোতা যে এসেছে এটা আমাদের খুবই ভালো লাগছে এবং তোতার সঙ্গে যে বৃন্দাবনে এসে আমাদের সাথে দেখা হয়ে যাবে সেটা আমরা বুঝতে পারি। দেখা হয়ে এত মনের মধ্যে একটা অনুভূতি, এটা ভাষায় প্রকাশ করার মতন নয়। এবং এত ভালো লাগছে আমার গ্রামের মেয়েকে দেখে, এদিকে আমার নিজে আপনের মতন।
এবং ওনার মায়ের সঙ্গে বাবার সঙ্গে সবই কথা হয়, কিন্তু সরাসরি কোনো দেখা হয় না। যে সরাসরি দেখা হয় মনের দিকে খুব অনুভূতি হয়েছে। রাধে রাধে।
অ্যাকচুয়ালি সবাই লজ্জা পাচ্ছে কথা বলতে, তো ওদের মামার বাড়ির লোক আছে, তাদের এলাকার লোক রয়েছে, তো সেই হিসাবে তারা এখানে বৃন্দাবনে ঘুরতে এসেছিল। তো শোনার পরে আমাদের বাড়িতে এসছে। তো যাই হোক, এসব পরিচয় আগে ছাড়ি, ঠিক আছে, পরিচয় পরে হবে। বৃন্দাবনে এসে আপনাদের কেমন লাগছে, কে বলবে কথা? আপনি বলেন। আরে কথা বলতে কি অসুবিধা?
বৃন্দাবনে এসে তো খুবই ভালো লাগছে। এখানে হচ্ছে পরিক্রমা করে, মানে সব মন্দির পরিদর্শন করে একটা আবার তার উপর এই তোতার বাড়ি এসে আরও প্রসাদ পেলাম। আর নতুন সেই ছোটোবেলায় ওকে দেখেছিলাম ওর মায়ের সঙ্গে যেতে, বাড়িতে গেছিলো, আমরাও ছোটো তখন।
মানে মানে অ্যাকচুয়ালি কি তোতার মামার বাড়ির এলাকার আপনারা?
হ্যাঁ, ওর মা, ওর বাড়ি বাড়ি এলাকা, ওদের বাড়িতেও গেছি।
আচ্ছা
হ্যাঁ, ওর মা হচ্ছে এই যে মেলকিতে, আমার মেলকিতে বাপের বাড়ি, ওর মাও যেত, ওদেরকে নিয়ে যেত। ও ছোট, আমরাও ছোট।
আচ্ছা
হুম। এবার ছোট।
আচ্ছা, বুঝতে পারছি, মামার বাড়ির লোক সব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
যাই হোক, এখন বৃন্দাবনে এসে আপনাদের কি ফিল হচ্ছে, বা আপনারা কতদিন আগে প্রিপারেশন নিয়েছিলেন বৃন্দাবনে আসার জন্য?
হ্যাঁ, বৃন্দাবন আসার জন্য 3 মাস আগে থাকতে তো প্রিপারেশন হচ্ছে। তারপর আমি বুঝতেই পারিনি যে বলে যে তোতার বাড়ি এখানেই, এবার যে এত কাছে যে চলেই আসবো সেটাও ভেবে উঠতে পারিনি।
হরি বল।
হ্যাঁ, তাও এসে
তো আপনারা কি আগে জানতেন যে তোতা বৃন্দাবনে আছে?
হ্যাঁ, সেটা জেনেছিলাম। ভালো উৎসাহ ছিল আমাদের যে তোতা বৃন্দাবনে ওখানে বাসিন্দা হয়ে গেছে, কত সুন্দর। হ্যাঁ, ওর রাধারানীর কৃপা আছে আমাদের সেই দিকে নেই মানে আমরা তো আর বৃন্দাবনে এসে বাসিন্দা হতে পারবো না। হ্যাঁ, ও বাসিন্দা হয়ে গেছে এখানে, খুবই খুব একজনের টানেই, হ্যাঁ, আর একজন আসে।
একজনের টানে আর একজন আসা যায়। তো আপনি প্রথম এসেছেন বৃন্দাবনে?
হ্যাঁ, আমি এই প্রথম এসেছি।
আচ্ছা, আর আপনারা সবাই প্রথম এসেছেন? আচ্ছা, উনি শুধু এসেছেন চারবার। তো বৃন্দাবনে এসে কেমন লাগছে?
খুবই ভালো লাগছে এখানের এসে নতুন নতুন অভিজ্ঞতা। আমাদের ওখানে অত মন্দির টন্দির অত নেই, তো এখানে এসে অনেক মন্দির ঘুরতে খুবই ভালো লাগছে।
কোথায় কোথায় দর্শন হলো আজকে?
দুদিনে?
পঞ্চকোশীতে গিয়েছিলাম, তারপরে বাঁকে বিহারী মন্দির গিয়েছিলাম, আরও ওই সাইডে গিয়েছিলাম, অত নামগুলো আমার মনে নেই।
যাই হোক, মানে ভালো লাগছে কি বৃন্দাবনে এসে?
হ্যাঁ, খুবই ভালো লাগছে।
হরি বল।
হরি বল।
ক্যামেরার দিকে তাকিয়ে হ্যাঁ বলেন।
এই বৃন্দাবনে এসে আমার নবজীবন সার্থক হয়ে গেল। আবার এইটা নিয়ে পাঁচবার হলো, কিন্তু সেইভাবে হ্যাঁ, এবার কিন্তু এইভাবে যে হঠাৎই তোতার সঙ্গে আমার যে দেখা হয়ে যাবে, সেটা অশেষ মানে রাধারানীর কৃপা ছাড়া আর অন্য কিছুই নয়।
হরি বল। পাঁচবার বৃন্দাবনে এসেছেন না?
হ্যাঁ, রাধারানীর যে তোতার ওপর এত কৃপা ছিল, সেটা মানে আমরা এই লাইনে আছি, আমরা মর্মে মর্মে বুঝতে পারছি ওর ওপর যে কী কৃপা বর্ষণ করেছে।
হরি বল।
হ্যাঁ, সেই এই কৃপা আমাদের কোনো দিন মানে ইয়ে না।
না না, আজকাল ওই বলে যে মেয়ে যদি ভক্ত হয় তাহলে ভক্ত ছেলে পাওয়া যাবে না, ছেলেদেরকে মেয়েদেরকে ভক্ত বানানো যাবে না।
হুম।
তো সে বিষয়ে আপনার কি কথা আছে? সে তো তার ফ্যামিলিতে কেমন হয়ে এসেছে,
না, এটা সম্পূর্ণ ভুল কথা, ভুল কথা সমস্ত। আমরা ওই রকম ভাবি যে মেয়েকে হয়তো এরম ভক্ত জীবন সমস্ত চলে আসবে, কিন্তু আমরা চাইছি আমাদের যে সমস্ত প্রভুরা আছে বা ছেলেমেয়েরা এই লাইনে আসুক। হ্যাঁ, ওরা সব মানে সব কিছু এ দিয়ে কাজকর্মের মাধ্যমে গিয়ে অন্তত সারাদিনের মধ্যেও একবার, হ্যাঁ, আমার গোপাল আছেন বাড়িতে, গোপাল মন্দির আছে।
ছেলে হোক, সে যদি শুদ্ধ ভক্ত হতে পারে তার 21 পিঁড়ি উদ্ধার হয়।
হ্যাঁ।
তো আমাদের সমাজে দেখতে পাচ্ছি আজকাল যদি ছেলে মেয়েরা ভক্ত হয়, ভক্ত হতে গেলে তার ফ্যামিলি থেকে বাধা দেয়।
হুম।
তো বাড়ি থেকে অনেক মেয়ে ছেলেদেরকে জোর জবরদস্তি করে তাদেরকে উল্টাপাল্টা খাওয়ানোর জন্য।
হুম।
তো সেই বিষয়ে আমি আপনার সঙ্গে শেয়ার করছি, অনেকেই এরকম হয়ে আসছে। তো সবারই ছেলে মেয়েদেরকে ভক্তিপথে আনা উচিত, কেননা ধ্রুব মহারাজের বয়স কত ছিল? 5 বছর বয়স। 5 বছর বয়সে কিন্তু ধ্রুব মহারাজ ভগবানকে পেয়েছে। প্রহ্লাদ মহারাজের বয়স কত ছিল? 5 বছর। এই জন্য ছোটবেলা থেকে ছেলে মেয়েদেরকে ভক্তি শিক্ষা দিতে হবে, তাহলে সে বড় হয়ে ভক্ত হবে, পারবে না। ছোটবেলা থেকে শিক্ষা দিতে হবে, যেরকম আমরা পড়াশোনা করি ছোট থেকেই, তো সেরকমই ভক্তিটা আমাদের ছোট থেকেই শিখাতে হবে, তাহলে ছেলেমেয়েরা ভক্তিতে যাবে। কিন্তু এই যে
ভগবানের স্বীকৃতি থাকতে হবে তবেই হবে।
তো স্বীকৃতিটা হচ্ছে সে বাবা মাকে দিতে হবে, সংস্কারটা তো বাবা মাকে দিতে হবে।
বাবা মা চেষ্টা করলেও কিন্তু সবসময় হয়ে ওঠে না।
বাবা মা চেষ্টা যদি করে তাহলে অবশ্যই হবে, কেন হবে না?
বাইরে চলে গেলি একটু বাবা মা ভক্ত শিখেছে, কিন্তু বন্ধু বান্ধবদের এতে পড়ে কখনো কখনো তার উল্টো দিকে অন্য কিছু খাওয়া দাওয়া।
ঠিক আছে, সঙ্গ দোষে একটু অসুবিধা হতে পারে, কিন্তু যদি আমাদের যেরকম ওই যে গৌরাঙ্গী আছে, গৌরাঙ্গী এখন যে ছোট বয়স তখন থেকে দিতে হবে, একবার শিশু থেকেই তাকে সংস্কার দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ কিন্তু রাধারানীর কৃপা থাকলে হুম, সে হ্যাঁ হবে, সেটা হবে, কিন্তু এইখানে
হ্যাঁ, তবে সংস্কার দিলে ছেলে মেয়েরা ভক্তিপথে, আর অনেক জন্মের স্বীকৃতি থাকে মানুষ, ছোট বাচ্চাদের অনেকে থাকে, কিন্তু এই স্বীকৃতিটা যখন উদয় হয় না, যখন ভক্তিতে আসতে চায়, অনেক পরিবারে কিন্তু ভক্তিতে বাধা দেয়।
হ্যাঁ অনেক বাধা দেয়, হ্যাঁ ওটা তো অবশ্যই, ওটা হ্যাঁ ওটা ঠিক না।
তো এটা কিন্তু ঠিক নয় না, যে তার লাইফ স্টোরি তো আপনি হয়তো শুনেছেন, তো তার লাইফে তো এরকম হয়েছে, তার বাড়ি থেকে অনেক প্রবলেম করেছে।
হ্যাঁ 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 শুনেছি। হ্যাঁ, কিন্তু এবার এবার দেখুন, এবার
অনেক অনেক বাধা হয়েছে, অনেক বাধা হয়েছে। আমাদের কাছে বলতো,
হ্যাঁ,
হ্যাঁ এবার দেখুন,
আমার কাছে খুব বলতো, আমার সঙ্গে একসঙ্গে মন্দিরে ভাগবত পাঠে যেতাম তো।
তাহলে এবার দেখেন তো
আসতো।
এই দেখুন, ওকে তো হ্যাঁ ওকে তো বাধা দিয়েছিল, কিন্তু ও এসেছে, কি
ওর টানে কিন্তু তার পরিবারে লোকজন আসছে, আপনারা আসছেন, আর অনেক ভক্তরা এসেছে,
কত আমাদের কাছে কেঁদেছে, বলেছে।
করে এসেছে? ওর রাধারানীর কৃপা আছে, ওর স্বীকৃতি আছে।
কিন্তু কিন্তু সাপোর্ট তো বাড়ি থেকে পায়নিও।
হ্যাঁ, তাহলে ও তো ছোট থেকে ওই সাপোর্ট পায়নি, তবু কি করে এসেছে?
তাহলে প্রত্যেকটা ছেলে, প্রত্যেকটা বাবা মারই তার ছেলে মেয়েদেরকে ভক্তিপথে আসার জন্য উৎসাহিত করা দরকার।
সেরকমই মানে কেউ না সাপোর্ট পেয়েও। হ্যাঁ অবশ্যই অবশ্যই।
তাহলে তাহলে ছেলে মেয়ে জন্ম দিয়ে সার্থকতা হবে, এটা
হ্যাঁ
তা
শাস্ত্রীয় কথা।
হ্যাঁ হ্যাঁ
নাহলে কোনো জন্ম
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ
দিয়ে কোনো সার্থক নেই।
তো এটা এটা সবার করা উচিত। তো এটা আপনাদের মাঝে বলেছি, এখন ইউটিউবে বলেছি, সবাই যেন এটা বুঝতে পারে।
হ্যাঁ হ্যাঁ।
তা সবার
আপনার এই বৃন্দাবনে রয়েছে, আপনার বাবা মা দুজনই ভক্তিপথে আছে, মেয়ে অবশ্যই হবে, কিন্তু ওর এই বৃন্দাবনে ওর জন্ম হয়েছে।
ভক্তিটা সনাতনী হলে বাধ্যতামূলক। ভক্তি করার জন্য আমরা এই মনুষ্য জন্ম পেয়েছি।
হুম
যদি ভক্তি আমরা না করি তাহলে আমাদের মনুষ্য জন্মে পেয়ে কোনো লাভ হয়নি না।
হুম হুম।
এই জন্য ভক্তি আমার সবারই করতে হবে।
এই এখানে স্কুল কলেজ যে ও যাবে যখন, ও তো এইখানে বৃন্দাবনের ধারায় এখানে এতে মানুষ এখানের মতনই থাকবে, কিন্তু আমাদের ওখানে স্কুলে গেলে বাচ্চারা তখন এই পাঁচজন এটা ওটা টিফিন নিয়ে যাচ্ছে, খাচ্ছে, এটা ওটা কিনে খাচ্ছে, ওগুলো হ্যাঁ সেখানে সমস্যা অনেকটা এসে যায়, ওরা তখন অন্যদিকে চলে যায়, মানে
হ্যাঁ, ওটা সবারই দেওয়া উচিত না। তো সেটা ঠিক আছে যে অ্যাকচুয়ালি যদি আমরা দেখি যে ইসকনে যারা রয়েছে তাদের ছেলে মেয়েদের তারা সংস্কার দিচ্ছে, তারা কিভাবে ভক্তি করছে, এই জন্য ছোট থেকেই দিতে হবে।
হ্যাঁ হুম, হ্যাঁ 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 ছোটো থেকেই করছে, হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, তো ফ্যামিলিটা কে কি করলো সেটা আমাদের দেখে লাভ নেই।
হ্যাঁ, চেষ্টা করতে হবে নিজেদেরকে, হ্যাঁ, যে বাধা বাধা কোনো দিন, হ্যাঁ হ্যাঁ, বাধা দেওয়াটা বাবা মার কখনোই উচিত নয়, আর করা ভগবানের লাইনটা দেখানোই বাবা মায়ের আসল আসল কর্তব্য।
আমাদের ছেলে মেয়েদের যদি আমরা
যেমন পড়াশোনা শেখানোর জন্যও যেমন কর্তব্য।
আপনারা বসে পড়েন, যারা প্রসাদ পায়নি বসে পড়েন, আমরা এই যে কথা বলছি বসে পড়েন। তো যাই হোক, অনেক কথা হয়ে গেছে।
ঠিক আছে, রাধে রাধে। হ্যাঁ, রাধে রাধে।
আপনারা দেখুন গৌরাঙ্গীর কাণ্ড, এখনই নিচে শুয়েছিল, শুয়ে থেকে উঠে তারপর নেচে নেচে তারপর চলে গেল বিছনায়। I high Gourangi, তুমি উপরে উঠে গেলে? হ্যাঁ, রাধে রাধে। তো আজকে শ্রী রাধা দামোদরকে দর্শন করে নিন। তো অদ্ভুত সুন্দর সিঙ্গার হয়েছে আজকে। রাধে কিশোরী দয়া করো, শ্যামা লাডলি কৃপা করো, हमसे जीने न कोई अपना। রাধা দামোদর লাল কি জয়, রাধা রানী কি জয়। তো আজকে মানে সিঙ্গার এরকম ছিল না, আজকে এরকমভাবে সিঙ্গার করব। তো একটু ঠান্ডা ঠান্ডা ভাব ছিল সকালবেলা, তো ভাবলাম যে মহাপ্রভুকে পরিয়ে দিলাম জামা। তো দামোদরের জামা ম্যাচিং করতে পারছি না, আলাদা আলাদা ড্রেস থেকে জামা কাপড় সবগুলো ম্যাচিং করলাম। তো আজকে দেখতে পাচ্ছেন খুবই সুন্দর সিঙ্গার হয়েছে তাও। আর গিরিরাজ এ দামোদর শাড়িগ্রাম তো ঢেকে আছে। রাধে রাধে। তো কেমন লাগছে আজকে দর্শন অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। রাধে রাধে। দেখুন ম্যাজিক, ঘুম ভেঙে গেল তোমার? ঘুম ভেঙে গেছে? আচ্ছা, আর ঘুমাবে না? আচ্ছা, তো তুমি মাম্মি কোথায়?
মাম্মি দেখো মাম্মি।
কোথায় মাম্মি? कहाँ
দেখো মাম্মি,
दिखा नहीं दे रहा है, दिखाओ। বলো কি বলছো, বলো। চু চু চু, চলো মুখ দিয়ে এসো, যাও মুখ দিয়ে এসো। চলো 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 চলো।